নমস্কার, MaxVideO নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 27th of December, বুধবার। এখন বাজে সকাল 10টা 50। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে মা ওই 9:30 9:45 নাগাদ একটু পুজো দিতে গেলেন। আমাদেরও যাওয়ার কথা ছিল, কিন্তু তুলতুলের শরীরটা খারাপ থাকার জন্য আমি আর তুলতুল গেলাম না, মা একাই গেলেন। আর মন্দিরটা আমাদের বাড়ি থেকে বেশ দূরেই আছে, বাসে যেতে তাও আধ ঘন্টা 0.75 ঘন্টা মতন সময় লাগে, আর মন্দিরে অসম্ভব ভিড়ও হয়। তাই মাকে বললাম যে মা আজকে ঘুরে আসুক, তারপর তুলতুলের শরীরটা ঠিক হয়ে গেলে সময় সুযোগ বুঝে আমরা আবার সবাই মিলে যাব একদিন। তুলতুল তুলতুলের সময় মতো উঠেছে, উঠে প্রতিদিনের কাজকর্ম সেরে ব্রেকফাস্ট করে নিয়েছে। তারপরে ওর পুরো বডিতে একবার ওই লোশনটা লাগিয়ে দিলাম। আর আজ প্রায় 3-4 দিন হলো এই পায়েসটার বয়স, মানে এত ভাগদর হচ্ছে যে কারোর ঠিকমতো খাওয়ার সময়ই হচ্ছে না। তাই আজকে ভাবলাম সকালবেলা এই পায়েস দিয়েই ব্রেকফাস্টটা করে নিই। একটু পায়েস আর মুড়ি নিয়ে নিয়েছি, ব্রেকফাস্টটা সেরে নিয়ে তারপরে বাদবাকি কাজ সব সারবো। আমি ব্রেকফাস্ট করে দুপুরের রান্নার দিকে চলে এসেছি। দুপুরের রান্না সে অর্থে বিশেষ কিছু করব না, তুলতুলের জন্য সব রকম সবজি দিয়ে একটু খিচুড়ি আর আলু ভেজে দেবো। আর সকালবেলা দুটো বেগুন পুড়িয়ে রেখেছিলাম, এখন এই বেগুনটা, সেই বেগুন পোড়াটাই মাখছি। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, সর্ষের তেল, নুন এসব দিয়ে। আর মা গতকালকে তো তরকার ডাল করেছিলেন, তো তরকা ডালের ডালটা একটু মানে শক্ত ছিল, তো সেটাই এখন একটু সিটি দিয়ে নিচ্ছি, নিয়ে ওই পেঁয়াজ টমেটো টমেটো দিয়ে আর একবার ওটাকে মশলা টশলা দিয়ে একটু মডিফাই করে নেব। কি বাবা, কি হয়েছে? সব সময় তোর এটা কি? ওটা হাত দেয় না, হাতটা লেগে যাবে বাবা। দাঁড়া দাঁড়া দাঁড়া। এখন বাজে 11:45। আর এদিকে আমার বেগুন পোড়া মাখা, তরকার ডাল, তুলতুলের জন্য পাঁপড় ভাজা, এগুলো সব হয়ে গেছে। এখানে ওর জন্য একটু আলু ভেজে রাখছি। আর তুলতুলকে আজকে একটু খিচুড়ি খাওয়াবো, তাই চাল ডাল সব রকম সবজি কেটে ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর এখানে কমলা লেবুর রসটা করে রাখলাম। এবার ওকে স্নান করিয়ে দেবো। ডাক্তারবাবু কয়েকদিন তেল মাখাতে নিষেধ করলেন, তো তেল আর মাখাবো না, ওই স্নান ধানের পর ওই লোশনটা পুরো বডিতে লাগিয়ে দেবো। তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে ওই কমলা লেবুর রসটুকু খাইয়ে দিলাম। আর এখন ঘন্টুর সাথে বসে বসে টিভি দেখছে।
তুলতুলের এই জুতোটা ভালো নোংরা হয়ে গেছিলো, কেচে তো দিলাম, তবে এই জুতো শোকাতে 2-3 দিন লেগে যাবে, কেন রোদের সেরকম জোরই নেই। এখন এই জামা কাপড় কটা কাচবো, বাসনগুলো মাজা হয়ে গেছে, তারপরে রুটির আটা মাখবো। ভাই বললো একটু পরোটা খাবে তরকার সাথে, তাই আটা মেখে রাখবো। ভাইয়ের জন্য 2-3টে পরোটা করে দেবো আর আমাদের জন্য রুটি করে নেবো। তুলতুলের খিচুড়িটাও হয়ে গেছে। জামা কাপড়গুলো কেচে ছাদে মেলে এসে এখানে আটাটা মেখে নিয়েছি। এবার ভাইয়ের জন্য কটা পরোটা আর আমার জন্য একটু রুটি করে নেব। আর এবার দেখাই তুলতুল আর ঘন্টু কীভাবে টিভি দেখছে।
তাড়াতাড়ি ডক্টর ঝটকার কাছে চলো, কেন কি আমি আমার দেহকে তোমার কাছে বেশিক্ষণ রাখতে দিতে পারছি না। সুগন্ধ,
দুজনার কারোরই চোখের পলক পড়ছে না।
মোটু খবরের কাগজ পড়তেছে আর পাতলু সিঙ্গারা খাইতেছে। পাতলু, তুমিও কটা সিঙ্গারা খাও, আমার শরীরটাকে না খাই।
এখানে আমার রুটি পরোটা এগুলো সব হয়ে গেছে। ভাইকে বলেছিলাম গরম গরম পরোটা তরকা দিয়ে খেয়ে নিতে, তো বসে বসে খাচ্ছে। আর এখানে তুলতুলের খিচুড়িটা তো অনেকক্ষণ আগে হয়ে গেছিলো, ঠান্ডা হয়ে গেছে বলে একটু গরম করে নিচ্ছি। এবার ওকে খাইয়ে দেবো। রান্নাঘর, গ্যাস ওভেন এগুলো সব মুছে নিয়েছি। ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে আমি যাব স্নানে। এখন বাজে 3:20, আর তখন তুলতুলকে খাইয়ে ঘুম পাড়িয়ে কিছু বাসন কুসন ছিল সেগুলো মেজে ধুয়ে রাখলাম, রেখে নিচের ঘরের দরজা জানলাগুলো সব বন্ধ করলাম, কারণ খুব তাড়াতাড়ি আজকাল মশা ঢুকে যাচ্ছে। দিয়ে মশার ধূপ, তারপর অল আউট এগুলো সব জ্বালালাম। তারপরে গেছি স্নানে, স্নান ধান সেরে সবে উঠলাম। এখন এই জামা কাপড়গুলো কেচে মেলে তারপরে ছাদে যাব জামা কাপড়গুলো তুলতে, আর উপরের ঘরের দরজা জানলাগুলো সব বন্ধ সন্ধ করব, তারপর নিচে এসে লাঞ্চ করব। এখন বাজে 4টে, আর এই এতক্ষণে আমি আমার সমস্ত কাজকর্ম সেরে উঠলাম। আর এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। পেঁয়াজের সাথে একটা কাঁচা লঙ্কা নেব। এমনিতে আমি কাঁচা লঙ্কা খাই না, তবে এই কাঁচা লঙ্কাগুলো এত সুন্দর সেন্ট, ঝালটাও কম আছে, ওই জন্য একটা নিয়ে নিলাম।
আমি লাঞ্চ করে সবেমাত্র ওপরের ঘরে আসলাম। আর গতকাল সন্ধ্যাবেলা থেকে আমার যে মাথা যন্ত্রণা শুরু হয়েছে কন্টিনিউয়াস, সেটা এখনও পর্যন্ত হচ্ছে, কখনো বেশি কখনো কম। বড় অসহ্য লাগছে। কিছুক্ষণ আগে মাকে ফোন করেছিলাম, মা বললেন আরে 1-1.5 ঘন্টার মধ্যেই হয়তো বাড়ি ফিরবেন। মন্দিরে খুব ভীষণ ভিড় ছিল, পুজো দিতে একটু দেরি হয়ে গেছিলো। তারপর পুজো দেওয়ার পর দুপুরের দিকে মন্দিরেই মা ভোগ প্রসাদ খেয়ে নিয়েছেন। আর এবার আমি একটু ঘুমানোর চেষ্টা করি, যদি মাথা যন্ত্রণাটা কমে। অন্যান্য দিনের তুলনায় আজকে তো তাও তাড়াতাড়ি লাঞ্চটা সারা হলো, এখন বাজে 4:30। অন্যান্য দিন তো 5টা বেজে যায়, 4:45, 5টা। গুড ইভিনিং, এখন বাজে 6:45। আর তুলতুল আজকে এই 6টা 10-15 নাগাদ ঘুম থেকে উঠল। আজকে একটানা অনেকক্ষণই ও ঘুমালো। আসলে কালকে ওই ক্রিম, লোশন, তারপর এই 3-4 দিন যে মেডিসিনগুলো খাচ্ছে সেগুলো খাওয়ার ফলে আজকে ওকে একটু ফ্রেশ লাগছে, না হলে এই 3-4 দিন খুব কষ্ট পেয়েছে।
গরম গরম গরম, এই গরম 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 গরম,
ঠিক আছে, দেখো
গরম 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 গরম।
গরম লাগছে না রে? বাবা। আর মা এই 15-20 মিনিট আগেই বাড়ি ফিরলেন। বাড়ি ফিরে হাত মুখ ধুলেন, ড্রেস চেঞ্জ করলেন, তারপর একটু চাটা খেলেন। আর মা আজকে ফেরার সময় প্রসাদ তো এনেছে, আর তার সাথে আমার জন্য এই ফুচকা, চুরমুর, একটা এগ রোল, তারপর এখানে আছে পেঁয়াজি, এই এত কিছু নিয়ে এসেছে।
আলুর চপও আছে।
ও, পেঁয়াজির মধ্যে আবার আলুর চপও আছে। দেখো এখন মায়ের সাথে চা খাবে। আসলে মা যে ওই গ্লাস আর চামচ নিয়ে চা খায়, ওটা ওর খুব ভালো লাগে।
আমি পাপাটা, আমার পাপাটা।
আর ওই দানা দানা যেগুলো বেরিয়েছে, আজকে ডাক্তারবাবু বলেছিলেন যে 2-3 বার লোশন দেওয়ার পর একটু মানে কালো কালো টাইপের হয়ে আসবে যখন শুকাবে। তো দেখছি আজকে থেকেই বেশ ভালো কাজে দিয়েছে লোশনটা। এই যে মুখের এগুলোতে একটু লালচে লালচে ভাব হয়ে এসেছে। তারপর পায়ে দেখি মা, পায়ে এই যে এই জায়গাগুলোতে মানে শুকিয়ে গেছে।
বাবা কি দপদপ করছিল, ভয় পেয়ে গেছি মা, খুব ভয় পেয়েছিলাম।
হ্যাঁ,
আমার বাবাটা, আমার বাবাটা।
এখন বাজে 11টা 5। আর সন্ধ্যাবেলা মা যে খাবারগুলো এনেছিলেন তার মধ্যে থেকে মা শুধুমাত্র অর্ধেক পেঁয়াজি আর একটা ফুচকা, মানে শুকনো ফুচকা, তাও আবার আলু ছাড়া, সেইটা চা দিয়ে খেয়েছিলেন। আর বাদবাকি যা খাবার ছিল সব আমিই খেয়েছি। আর যার ফলে পেটটা এতটাই ভরা আছে যে আজকে আমি রাতের ডিনারটা স্কিপ করেছি। তার কিছুক্ষণ পর তুলতুলের প্রতিদিনের যা কাজকর্ম থাকে সেগুলো সব করে দিলাম, কিছু মেডিসিন ছিল সেগুলো খাওয়ালাম। আর মা এদিকে কয়েকটা মাত্র রুটি বানিয়েছে। দুপুরবেলার ওই বেগুন পোড়া, তারপর হচ্ছে তরকা, এগুলো সব ছিল, এগুলো দিয়ে মা ডিনার সেরে নিয়েছে। আর তুলতুলকে দুধ রুটি খাওয়ানো হয়ে গেছে। ভাই এখনও ফেরেনি, কিছুক্ষণের মধ্যেই ফিরবে। আর এখানে ব্যাগে আমি তুলতুলের গরম জলের বোতল, ফ্লাক্স এগুলো সব গুছিয়ে নিয়েছি। এই ব্যাগটা পুরোই উপরে ঘরে যাবে। এখন নিচে ঘরে দু একটা কাজ আছে, সেগুলো সব সারবো। আজকে সারাটা দিন মার মন্দিরে কেটে গেল। মা বলছে যে এতটা ভিড় ছিল, ভিড় তো ছিল, পুজো টুজো দিয়েছে, ওখানেই মা ভোগ প্রসাদ খেয়েছে। তারপরে তার চারপাশটা নাকি এতটাই ভালো লেগেছে, সুন্দর ছিল। মা বলছে ঘুরতে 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 কখন যে এতটা সময় হয়ে গেছে বুঝতেই পারিনি। চলো রকি, চলো। আর এটা হলো পুজোর প্রসাদ। এখান থেকে আমি একটা সন্দেশ নিয়েছি। এটা হলো সরপুরিয়া, আমাদের কৃষ্ণনগরের বিখ্যাত মিষ্টি সরপুরিয়া আর সরভাজা। তো মা সরপুরিয়া নিয়ে গেছিলেন এখান থেকেই পুজো দেওয়ার জন্য। আর তুলতুলকে অল্প একটু মুখে ঠেকিয়েছি। সারাক্ষণ ধরে শুধু দেখো, জল একটু দেখলেই হলো। হ্যাঁ, হুম। তবে যদি শনিবার পর্যন্ত তুলতুল একটু ঠিকঠাক হয়ে যায় তো আমরা চেষ্টা করব যে শনিবারে একবার মন্দিরটা ঘুরে আসা। রকি এদিকে আয়। রকিরও খাওয়া দাওয়া হয়ে গেছে না? রকি রকি একদম পুরো সুস্থ না বাবা? দুদিন ওর ওপর দিয়েও যা গেল,
এখনো যাচ্ছে, এখনো খুব সুস্থ।
কিন্তু সেই চনমনেটা আছে যেটা আগে দেখেছিলাম। দুদিন তো একদম 2-3 দিন পুরো নেতিয়ে ছিল।
যাই হোক, এবার যে দু একটা কাজ আছে সেগুলো সব সেরে নিই। তাই আজকে ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night. দেখ।
বুনু হয় না, দিদি হয় না।